Hello friends, welcome back to my channel Nupur's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখো আজকের ভিডিওতে কী কী আছে। তো সকালবেলা উঠে এই যে বাসি বিছানার মশারিটাকে ধরে টানাটানি করছি আমি একদিকে, ও টানছে আর একদিকে, কিছুতেই আসতে চাচ্ছিল না আমার কাছে। তারপরে তো জোর করে টানাটানি করলাম, দেখে মনে হয় ও এখন বলছে আমাকে, ছাড় শয়তান, ছাড় আমাকে, ছাড় ছাড় ছাড়। তো যাই হোক, ওকে তো টানাটানি করে পরে লাস্ট ফিনিশিং যুদ্ধের জয় আমারই হলো। যুদ্ধ টুদ্ধ করে এই যে ওকে এখন সাইড করে রাখলাম গোছানোর জন্য। তো চলেন পাটাপাট বাসি বিছানাটাকে আগে গুছিয়ে নিই। সকাল সকাল ছেলে মেয়ে তো চলে গেছে পড়তে, বড় চা রুটি খেয়ে চলে গেছে দোকানে। তো এখন বিছানাটাকে গুছিয়ে নিই। তো ছেলে মেয়ে যতক্ষণ বাড়িতে না থাকে ততক্ষণই শান্তি, বেশ একটা মনের মানে আনন্দে কাজটা করতে পারি। এসেই তো শুরু করে দেয় রাম রাবণের যুদ্ধ। উফ, কী যে যন্ত্রণা, কী যে অত্যাচার। আমি তো ছেলের অত্যাচারে মানে আমার মাথায় চুল সব উঠে যাচ্ছে। ছেলের অত্যাচারে আর ভাল লাগে না, এত মানে যুদ্ধ সারাটা দিন আমার চলতে থাকে। মানে আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি বুঝি আমি কেন সেই রাম রাবণের কালে জন্ম নিইনি, বা আমার ছেলে মেয়ে কেন ওই রাম রাবণের কালে জন্ম নেয়নি। যদি সেটা হতো তাহলে ভাবুন তো, মনে হয় আমার ছেলে রাবণ হয়ে জন্ম নিত। এত মার পিট করতে পারে, আর ওর দিদিটা তো মায়ের খেয়ে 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 মানে কি বলি, আর কিছু বলার নেই। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম, চলেন এখন কাজগুলো ফটাফট সাইরে নিই। তো এই যে কাজ তো সারতেছি, ঘরটর ঝাড়া হলো, বিছানা তোলা হলো, এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে। এখন স্নান টান করে এই যে সবজি নিয়ে বসে গেছি বাজারের। তো এখন এই যে আজকেও আবার পাট শাক হবে, তো পাট শাকটাকে বেছে টেছে নিলাম। তো এদিকে ভাত বসাতে গিয়ে দেখি আর এক মহাবিপত্তি, গ্যাসের চুল্লিটা জাম হয়ে আর কিছুতেই গ্যাস জ্বলছে না। তারপরে তাড়াতাড়ি করে গ্যাসের দাদাকে ফোন করলাম, গ্যাসের দাদা এসে তাড়াতাড়ি করে ওভেনটাকে নিয়ে বসলো ঠিক করতে। সেই ওভেন টোভেন ঠিকঠাক করে আমার একেবারে রান্না করতে করতে আজকে সাড়ে বারোটা একটা বেজে গেল। ভাল লাগে না আর এই প্রতিদিনের একই কাজ, এক ঘেয়েমি জীবন, উফ খুব বোরিং। আর কি বলেন তো, ভাল লাগে না এই কাজই, কী করব বলেন, কিছু করারও নাই। কাজই সব, কাজই শুরু, কাজই শেষ, কাজই জীবন। কাজ না থাকলে আমাদের জীবনের কোনো গতি আছে বলেন? কিন্তু আমার এই এক ঘেয়েমি জীবন আর ভাল লাগে না। মাঝে মাঝে মনে হয় ওরে আমি কেন করলাম বিয়ে, এখন কি যে করি, গলায় গামছা দিয়ে মনে হয় এখন ঝুলে পড়ি। কিন্তু তা তো করা যাবে না, কারণ যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন যদি ওই গামছা টামছা দিয়ে ঝুলে টুলে পড়ি তো বর তো ঘাড় ধরে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে, বলবে কি এত দিনে আইসা তুমি নাটক করো না, তোমার সংসার করতে ভালো লাগে না, তো বিয়ে কেন করতে গেছো? তা ওগুলো তখন করা যাবে না ভাই, যেহেতু বিয়ে করছি সংসার তো করতেই হবে, সংসারটা মন দিয়ে করতে পারলেই জীবনের সার্থকতা। তো যাই হোক, ওই সব আজে বাজে চিন্তা ভাবনা মাথায় না নিয়ে চলেন রান্নাটা করি। তো এই যে আমি এখানে মাছের ঝোল, পাট শাক আর সজনা, সজনা তো হয়েই গেছে আর পাট শাকও হয়ে গেছে। তাই এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর এই মাছের ঝোলের মধ্যেই না আমি কিছুটা ডিম দিয়ে দিলাম, মানে চার পাঁচটা মতো ডিম দিয়ে দিলাম। কারণ কি ছেলে মেয়ে যদি আবার আজকে মাছ না খায়, ওরা বলছিল সকালে মাছ খাবে না মাছ খাবে না, তাই জন্য আর কি মাছের সঙ্গেই আমি ডিম দিয়ে দিছি। আবার কি আলাদা করে করতে যাবো বলেন তো। আর এই যে দেখেন এদিকে কয়েকদিন থেকে টমেটোগুলো পড়ে আছে, তো ভাবলাম আজকে একটু টমেটোর চাটনি করে নিই। তো টমেটোর সঙ্গে আমি শুধু টমেটো করিনি, সাথে কিছুটা বড়ইও দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে খেতে। আপনারা যারা খাননি একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। তো এই যে রান্না রান্না তো হয়ে গেছে। এই যে রান্নাটা বিকালবেলা বলছে মা আমাকে একটু সাজিয়ে দাও তো, মেয়ে আর ভাস্তি এসে বলছে কাকিমুনি আমাকে সাজিয়ে দাও, আমরা নাচ করবো আমরা। তা দুই বোনে মিলে বেশ একটা নাচ টাচ করে এসে আর কি মাত্র আমি বসলাম এই সন্ধ্যাবেলা চায়ের কাপটা হাতে নিয়ে বেশ একটা সুখে চুমুক দিব। তো বিস্কুটটা ডুবিয়ে আর কি চুবিয়ে নিয়ে মাত্র মুখে পড়তে যাবো, দেখি ওই মুহূর্তে কনিং বেলটা বেজে উঠলো। কে আসলো? তো গিয়ে দেখি ও মা দরজা খুলে পতিদেব হাজির। কী ব্যাপার, সন্ধ্যা মাত্র সাড়ে ছটা বাজে, তুমি এখনই বাড়িতে চলে আসলা? বলে কি এই আমি দোকান বন্ধ করে চলে আসছি, তাড়াতাড়ি রেডি হও, আমি শ্বশুরবাড়িতে যাবো। আমি বলি কী বলো তুমি এইসব, এখনই কেন তুমি হঠাৎ করে শ্বশুরবাড়িতে যাবা? এই পঁচিশে ডিসেম্বর ঘুরে আসলাম। বলে কি না আজকে আমি যাবো মানে যাবোই, তোমার যদি যাওয়ার হয় চলো, না হলে বাদ দাও। তো যেই রকম বলা সেই রকম কাজ, তাড়াতাড়ি ফটাফট সাজতে গুজতে বসে গেলাম যে না বাবা বাপের বাড়ি যাবো বলে আবার কোনো দিনক্ষণ হয় নাকি। বর বলছে রাজি হয়েছে আজকে নিয়ে যেতে, যাই ফটাফট বরের সঙ্গে যাবো বলে কথা। তো এই যে সেই যে গুজিয়ে নিয়ে এই তো বের হয়ে গেছি। ওই যে মানে আমি সবসময় একটা রেডিই থাকি তককে তককে, কখন বর বলবে কখন যাবো, এরকম একটা ব্যাপার। ওই যে একটা কথা আছে না, তুললো ঝোলা চললো ভোলা, আমিও ওই রকমই ঝোলা টোলা নিয়ে তো এই যে বেড টের হয়ে গেছি। এই যে বাসে উঠে পড়লাম। তো বাসে উঠে দেখি আর এক মহাবিপত্তি, আজকে এত ভিড় কেন? কয়েকদিন আগে মানে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, তো ওয়েদার তো বেশ ঠান্ডা, কিন্তু বাসের মধ্যে উঠে দেখি গরম লেগে গেল আমার। গরমের চোটে আমার মাথা টাথা ঘুরে মানে আমি মানে অজ্ঞান হয়ে মানে পড়ে যাবো এরকম একটা অবস্থা। তো অজ্ঞান হয়ে পড়ে জেনেই পরে বরের কাঁধেই আর কি মাথা দিয়ে দিলাম। বেশ একটা মানে বেশ একটা রোমান্স রোমান্স ফিল হচ্ছিলো। তারপরে তো এরকম করে বাপের বাড়ি চলে আসলাম। বাপের বাড়িতে খবর দিয়ে আসিনি যেহেতু, তো মা তো আমাদেরকে দেখে খুব খুশি, তাড়াতাড়ি করে মা চাটা বসিয়ে দিল। আর এদিকে আমার পতিদেব আবার হলো আমার ভাইয়ের সঙ্গে গল্প করতে বসে গেছে। তো চলেন, আমাদের তো বাড়ির সঙ্গেই দোকান, আপনাদেরকে একটু দোকানটাও ঘুরিয়ে নিই। এই যে দেখেন, এটা হলো আমাদের গালামাল দোকান। আমার বাবার বাড়ি তো দিনহাটা আপনারা তো জানেনই। আর এই যে আমার বাবার দোকান তো দেখালাম। তো এই যে আমার পতিদেব বসে আছে, আমার ভাইয়ের সঙ্গে গল্প করছিল। মা তো মাই হয় বলেন, খবর দিয়ে যতই না যাই তাতে কি আছে। দেখেন পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে কিন্তু মা আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো আজকে আর আপনাদের সঙ্গে বেশি কথা বাড়াবো না, কারণ অনেকদিন পর যেহেতু এসেছি, তো মায়ের সঙ্গে একটু গল্প করব। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।